থাম, এই যে মৌসুমটা শেষ হই, মৌসুমটা তুইলে বিয়ে করামুনি। আর আমি তো তোলা ইয়ে যাইতাছি, এই যে 500 টাকা দেই, এইটা নিয়ে যাও তো তুমি ঘুরে আইগা। ধর, আমি না গন্ধ তো নাহি ঘরে অনেক খালি বসে না, ওই যে বন্ধ কামলা নিছি মই না আর চাইতে দিও গেলাম গা। খালি দরজা মারে বয়ে থাই, খালি দরজা মারে বয়ে থাই।
বহ আব্বা, বহ, এই বহ।
কি হয়েছে, কি হয়েছে?
আজকে না ওই যে আমার দহিন বাড়ি আছে না, দহিন বাড়ি শাহিন চাচার পুলার বিয়ে হইলো।
হ্যাঁ। তাই কি হয়েছে? বিয়ে হয়েছে, কি হয়েছে?
তা আঙ্গুর গ্রামে সব পুলার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে দিবা না? আঙ্গুরের বয়সে কত ছোট, দোষ বিয়ে করে লাইলো।
তাই কি হয়েছে? চাইনা বলা বিয়ে করছে তো তোর সমস্যাটা কি? তোর কি হয়েছে?
তো তুমি আমার বিয়ে করাবা না?
থাম থাম থাম, এই ছোট ছোট পোলা অনেকের সাথে থাই হ্যাঁ তুইও খারাপ হয়ে গেছিস গা, তাই না? থাম, এই যে মৌসুমটা শেষ হই, মৌসুমটা তুইলে বিয়ে করামুনি। আর আমি তো তোলা ইয়ে যাইতাছি, এই যে 500 টাকা দেই, এইটা নিয়ে যাও তো তুমি ঘুরে আইগা। ধর, আমি না গন্ধ তো নাহি।
বাবে তো টিয়া 500 দিয়ে গেল, Jamalpur যাইতে আইতে গাড়ি ভাড়ায় যাবো 100-200 টিয়া, 500 আবার যাই স্যার খাল লাগবো, 500 টিয়া দিয়ে কি হবো না।
কে রে? তো 500 টাকা দিছি, তুই এখনো কাজ কি হতেছ? হ্যাঁ, আমি 3-4 ঘন্টা রাস্তা এই ঘুরে আয় বললাম, তুই এখনো যাস নাই? হ্যাঁ,
যার চাইছিলাম দাদি যাবার দিল না।
তোর দাদি যাবার দেয় নাই মানে কি করছিলে?
দাদি আর যাবার দিল কই? দাদি কইলো ঘরের টিয়া বাইরে দেওয়ার দরকার নাই।
কি আল্লাহর বেটা, আমার মায়ের লগে?
এ তুমি জানার মায়ের লগে।